আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি 7 মাইল গরুর হাট, যশোর জেলার 7 মাইল গরুর হাট। সুপ্রিয় দর্শক, এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকাল 10টা থেকে এই হাট বসে যায়, মোটামুটি 5টা পর্যন্ত এই হাট চলে। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে, পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে। দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী গরু দেখাবো, শুকনো গাভী গরু, হাড্ডি গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, আমাদের সাথেই থাকুন। কাকা, এটা কত যাচ্ছেন?
আছে 49।
49 চাওয়া।
হ্যাঁ
শুনলেন আপনারা, 49,000 টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখতে পাচ্ছেন। কি বেচা বিক্রি হয়ে গেল নাকি?
না, ও লোক দেখতে নিয়ে আসছে ভাই।
কত হলে বিক্রি হবে?
আমি চাচ্ছি 46, একদম আমি চাচ্ছি 46, 49 চাইছি, 46 হলে বিক্রি হবে।
46 চাচ্ছেন, মানে 49 চাচ্ছেন, 46 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, 49 চাচ্ছে, 46 হলে বিক্রি হবে, মোটা তাজাকরণ উপযোগী। কত হলে নেওয়া যায়?
ও 35।
35।
হ্যাঁ
35 হলে নেওয়া যায় বলতেছে। শুকনো গাভী গরু, হাড্ডি গরু।
হ্যাঁ, হাড্ডি গরু।
ঠিক আছে, ক্রয় করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী, হাড্ডি গরু। কোন জায়গা থেকে আসছেন এটা?
এই গ্রামেতে
এদিককার গ্রাম, স্থানীয় গ্রাম। চাচ্ছেন কত?
চাচ্ছি 44,
44 চাচ্ছেন। শুনলেন, 44,000 টাকা দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণ উপযোগী গরু। দাম উঠেছে কত?
ওই 33 ঘন্টা 32 33
33 পর্যন্ত বলতেছে, নিয়ে
নিয়ে 6,000 নিয়ে আসবো।
36। আপনারা শুনলেন, 36 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন 36 হলে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ভাই, এটা জাতে কি?
এটা দেশি।
দেশি জাত। শুনলেন, দেশি জাত। দেখতে পাচ্ছেন হাড্ডি গরু।
হ্যাঁ,
কয় দাঁত?
এ 6 দাঁত,
6 দাঁতের গরু। শুনলেন, 6 দাঁতের গরু। কয়টা নাচছেন?
3টি।
তিনটা। চাচ্ছেন কত?
এটা 55।
55। শুনলেন, 55,000 টাকা। কিছুটা দাম বেশি হয়ে যাচ্ছে না ভাই?
না, 50 হলে বিক্রি করবো, তার নিচে হবে
50 হলে বিক্রি করবেন, 5,000 টাকা ব্যবধান। দাম উঠেছে কত?
48। পয়লা আসলে পর 50 দাম হইতে দেয়নি, লস হয়ে যাচ্ছে।
দেননি, এখন লস হয়ে যাচ্ছে হাটের শেষে।
ও তখনও লস হয়েছে,
দর্শক শুনলেন, তখনও লস হয়ে যাচ্ছিল। কারণ কি ভাই?
লোকজন নেই, ব্যাপারই নেই।
কিনা কত?
50 কিনা।
50 কিনা। শুনলেন, তার মানে বিক্রি করতে পারতেছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, হাড্ডিসার গরুগুলো দাম দর জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে।
ভাই এটা কয় দাঁত? 6 দাঁতের গরু, শুনলেন 6 দাঁত। চাচ্ছেন কত?
55,000 হলে হবে। 55,000 হলে হবে।
হলে বিক্রি হবে, কোনো চাওয়াচাওয়ি নেই। শুনলেন আপনারা, 55 হলে বিক্রি হবে। কয়টা নাড়ছেন?
আমি গরু নিয়ে এসেছি তিনটে, এই তো একটা এডি আছে আর একটা ইধারে আছে, একটা বিক্রি হয়েছে।
আর দুইটা কই? বিক্রি হয়েছে একটাও? বিক্রি হয়েছে, তাই তো? তো এটা কি একটু কম বেশি আছে?
ওই বলা যায় না, একদমই বেচা কেনা হয় না, একটু কম বেশি হয়, হতে পারে।
মানে একটু কম বেশি হতে পারে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাবি হাড্ডি গরু। ভাই এটা কয় দাঁত? সমান দাঁত। শুনলেন আপনারা, কানিসাও, কানিসাও গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী কানিসাও, শুকনো হাড্ডি গরু, ভাঙড়ি গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
রামপুর থেকে।
রংপুর থেকে আসছেন?
রামপুর, রামপুর
রামপুর মানে এখানকার স্থানীয় গ্রাম। বাজার কেমন যাচ্ছে?
নর্মাল।
খুব নর্মাল। চাচ্ছেন কত? শুনলেন 56 দাম চাচ্ছে, দাম একটু তো বেশি হয়ে যাচ্ছে,
বেশি হয়ে যাচ্ছে তো দেবে না,
কেনার মাধ্যমে একটু কম আছে। বেচা বিক্রি কত নিয়ে?
52 হলে হবে।
52। আর কি কম বেশি হবে ভাই? হবে। তার মানে দাম ওইভাবে ফেলাচ্ছেন না দর্শক, তার মানে বোঝা যাচ্ছে হয়তো 50 ভেঙে দাম আছে। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি গরু 50 ভেঙে বিক্রি হবে। দামাদামি চলতেছে এই গরুটার জন্য, বেচা বিক্রি চলতেছে। কি ভাই বিক্রি হয়ে গেল নাকি? বড় ভাই বিক্রি হয়ে গেল? আপনারা কোন জায়গা থেকে আসছেন?
কাগজ থেকে।
কোন জায়গা এটা?
বেনাপোল কাগজ।
ও বর্ডার এলাকা। এটা কত দিয়ে কিনলেন? 55,000 টাকা। শুনলেন 55,000 টাকা। এটা তো মাংসের গাভী গরু, কাটিংয়ে যাবে। দর্শক 55,000 টাকা দিয়ে ক্রয় করছে, দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরু। কতটুকু গোস্ত আছে ভাই আনুমানিক? 70 কেজি হবে। 70 কেজি গোস্ত হবে ধারণা করতেছে, দেখতে পাচ্ছেন।